ভাইরাল একটা আইটেম, অনলাইনে যারা সেল, অনলাইনে যারা ব্যবসা করে এটা কম্বো বানায়, কম্বো বানায় বিক্রি করে, বড় সুপার শপে বিক্রি হয়, ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় ভালো চলে।
প্রাইস হচ্ছে
আমাদের একদম হোলসেল প্রাইস। এগুলো হচ্ছে প্যাকেটের বক্স, ভিতরে এরকম মাস্কারা গুলো থাকবে। নতুনদের জন্য আমাদের এখানে সবসময় একটা সুযোগ সুবিধা থাকে। ছোটর মধ্যে তিনটা চারটা পায়, যে এটা অনলি 85 টাকা পিস, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা টাকা।
আচ্ছা
হাইলাইটার, লিপস্টিক হাইলাইটারও বলে, এটা আপনার হাইলাইটার ব্লাশন দুটোটাই আছে। ব্লাশনের মধ্যে আরো অনেকগুলা কোয়ালিটি আছে, হাইলাইটার ব্লাশন দুইটা একসাথে থাকবে, ব্লাশন থাকবে, আমাদের লোগো দেওয়া, আমাদের এই যে ব্লাশন আছে।
আচ্ছা, মানে 2 in 1। হুম হুম
আমাদের সব সময় মাল নতুন নতুন আসে। লরিয়ালা হাইলাইটার আছে, ফিটমি আছে, আর হচ্ছে আইমেজিক আছে।
হুম হুম আচ্ছা,
কালার আছে কিন্তু এক কালার না, বিভিন্ন কালার আছে। এই fair and lovely, Pond's, Huda Beauty, Dove, Technic, iMagic এগুলো আমাদের থেকে নিতে। আলিয়া ফাউন্ডেশন এটা হচ্ছে বর্তমানে 150, এটা হচ্ছে চায়নাটা, এটা ধরবো আমরা হচ্ছে 210, ধরবো আপনার হচ্ছে অনলি 85 টাকা পিস, হচ্ছে 160 টাকা পিস, 125 টাকা চায়নাটা, এটা পড়বে হচ্ছে 30 টাকা। রানিং একটা শেডো, এটা হচ্ছে মাত্র 185 টাকা পার। নতুন এগুলো আছে, এগুলো মাত্র হচ্ছে 90 টাকা পিস, এটা পড়বে হচ্ছে আপনার 880 টাকা।
90। ওয়াও, 800।
এটা হচ্ছে পুরা খয়েরি কালার ঠিক শ্যাডো, এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, নিজস্ব
এগুলা 24টা 24 কালার, এগুলা 600 টাকা বক্স, এটা অনলি 68 টাকা পিস।
এই যে
লিপস্টিক হাইলাইটার ব্লাশন সহ এটা হচ্ছে মাত্র 112 টাকা, এটা হচ্ছে মাত্র 125 টাকা, এটা হচ্ছে আপনার 390 টাকা, হচ্ছে 400 টাকা।
অনেক সুন্দর এক
লাভ ডিজাইন, রানিং আইটেম, অনলাইনে খুব ভালো চলে, খুব সুন্দর মাল।
মিরর
এগুলো 205 টাকা, 310 টাকা, এটা হচ্ছে মাত্র 220 90 টাকা, 30 দম মানে 1000 পিস নতুন আসছে, নতুন চলতে 210 টাকা ডর্জন।
300। প্রিয় দর্শক, আপনারা যারা কালার কসমেটিক্স নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, এমন একটা সন্ধান চাচ্ছেন, আমরা আজকে এমন একটা সন্ধান দেব, সরাসরি চায়না থেকে কালার কসমেটিক্সের প্রোডাক্ট ইম্পোর্ট করে নিয়ে আসে। এই প্রোডাক্টগুলো আপনারা খুব সহজে হোলসেলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট খুব রিজনেবল প্রাইসের মাধ্যমে পারচেস করতে পারবেন। আর আমরা সেই জন্য চলে আসলাম বাংলাদেশের বৃহত্তর একটা হোলসেল মার্কেট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি ভাই।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার থানার অপর পাশে, চকবাজার থানার একদম সাথে আমাদের দোকান। কেউ যদি দোকান খুঁজে না পান সেক্ষেত্রে চকবাজার যে থানার গেট, এই গেটে দাঁড়ায় আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে আমাদের শোরুমে নিয়ে আসবে। আমাদের বিল্ডিংটা হচ্ছে খান ভিলা, এখানে ওই যে ব্র্যাক ব্যাংকের একটা এটিএম বুথ আছে চকবাজার থানার সাথে, এখান দিয়ে আমাদের হচ্ছে খান ভিলা, আমাদের বিল্ডিং লিফটের চারতলা।
চক বাজারের ভিতর সবচেয়ে বড় আপনাদের শপ, আর আপনারা কালার কসমেটিক্সের জগতে এক নম্বরেই থাকবেন সব সময়। ভাই, আপনারা কি সরাসরি চায়না থেকে কি কালার কসমেটিক্স প্রোডাক্ট ইনপুট করে থাকেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি ভাই, আপনার এখানে আমাদের যে শোরুম দেখতেছেন, এখানে শোরুমে আমাদের কালার কসমেটিকের A to Z item আমরা রাখার চেষ্টা করি। আর আমাদের এই আইটেমগুলা আমরা সরাসরি চায়না থেকে আনি, চায়না থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করি এবং সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে আমরা সারা বাংলাদেশে মাল সেল করি। বাংলাদেশের বিভিন্ন জেলার যারা পাইকারি ব্যবসায়ী, যারা পাইকারি সেল করে, তারা হচ্ছে আমাদের কাস্টমার, তারা আমাদের থেকে মাল নেয়। আমরা হচ্ছে সরাসরি চায়না থেকে মাল আনি, বলতে পারেন আমরা একটা কসমেটিক্সের কোম্পানি। যেরকম আপনাকে দেখাই, আমাদের মালের মধ্যে এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ড নেম আছে, আমাদের কোম্পানির নাম হচ্ছে রোমান্টিক শ্যাডো।
আচ্ছা,
এই যে আমাদের মালের গায়ের মধ্যে প্রিন্ট করা, প্রত্যেকটা মালের ভিতরেও প্রিন্ট করা, বিভিন্ন আইটেমে আপনাকে আমি দেখাবো, এই যে কথার মাঝে মাঝে আমি আপনাকে দেখাবো যে আমাদের আইটেমগুলো দেখাবো এবং দামগুলো বলবো। আমাদের এইগুলো হচ্ছে আমাদের একটা শোরুম, আমাদের চকবাজারে আরো অনেকগুলা শোরুম আছে।
ভাই চক বাজারে তো অসংখ্য দোকান রয়েছে ভাই, রোমান্টিক শ্যাডো বলেন, কালার কসমেটিক্স বলেন, সকল ধরনের আইটেমেরই দোকান রয়েছে, বাট আপনাদের সব থেকে কেন এই প্রোডাক্টগুলো নেবে ভাই একটু বলবেন?
যে ভাই ভালো একটা প্রশ্ন তুলছেন। আসলে চকবাজারে অনেক দোকান, প্রচুর দোকান, শত শত দোকান, তো সব দোকানে সুযোগ সুবিধা একরকম থাকে না।
হুম হুম আচ্ছা
আমাদের এখান থেকে কাস্টমার আসলে আমরা কাস্টমারদেরকে 3-4টা সুযোগ সুবিধা দিয়ে থাকি।
আচ্ছা
যেমন আমাদের এখানে প্রথমত কাস্টমার চায়না মাল পাইতেছে, আমরা চায়না মাল দিব।
হুম
আমাদের মালগুলা চায়না থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করি।
আচ্ছা
আমাদের এখান থেকে আরও সুবিধা পাবে, যেটা হচ্ছে কাস্টমার একটা নির্ভরযোগ্য জায়গা খুঁজে, একটা ট্রাস্ট একটা জায়গা খুঁজে, বিশ্বস্ত একটা জায়গা খুঁজে, সেইখানে কাস্টমারের আমরা এখানে ওই জিনিসটা আমরা দিতে পারি।
হুম হুম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খোঁজে।
এই জন্য আমাদের এখানে আলহামদুলিল্লাহ কাস্টমার আসে। যেমন আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে আমাদের নিজস্ব কেনা, তারপরে এখানে আমরা এই যে মালগুলা আনি এগুলা হচ্ছে সরাসরি চায়না থেকে আসে।
আচ্ছা
তারপরে এই মালগুলা যখন আমাদের থেকে কোনো কাস্টমার নিয়ে থাকে, নেওয়ার পরও যদি কোনো কাস্টমার যদি কোনো একটা আইটেম দেখা গেল বিক্রি করতে পারতেছে না, তখন আমরা কাস্টমারকে সুবিধা দিই, মালগুলো চেঞ্জ করে দিই।
হুম হুম মানে এক্সচেঞ্জের একটা সুযোগ দিচ্ছেন।
হ্যাঁ, এক্সচেঞ্জের একটা সুবিধা দেই। তারপরে রেটের ব্যাপারে যখন একটা কাস্টমার আমাদের থেকে মাল নেওয়ার পরে অন্য কোথাও মাল যদি কোনোভাবে কম পায়, যে ভাই আমরা মাল বেশি ধরছি অন্য জায়গায় কম আছে, তাহলে সেই ক্ষেত্রেও কাস্টমারকে আমরা এই মালটা চেঞ্জ দেওয়ার একটা সুযোগ দিই, যে ভাই আপনি যে জায়গায় কম পাইছেন ওদিক থেকে নেন, মানে আমার সাথে ব্যবসা করে কাস্টমার ঠকবে না ইনশাল্লাহ। এই সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকি। তারপরে আমাদের এখানে সবসময় নতুন নতুন আপডেট মাল আসে। এখানে আমাদের আইটেমগুলো দেখেন, দেখেন এগুলা চকবাজারে আমরা সাপ্লাই করতেছি, বিভিন্ন চকের যে দোকানগুলো, ওই দোকানগুলো আমরা মাস্কারাগুলো সাপ্লাই করতেছি।
আচ্ছা,
এগুলো হচ্ছে অনলি 105 টাকা। হ্যাঁ, আমাদের একদম হোলসেল প্রাইস।
এগুলো হচ্ছে হোলসেল প্রাইস হচ্ছে
আমাদের থেকে নিতে হলে হোলসেলে নিতে হবে। কেউ যদি খুচরা নিতে চান দয়া করে আমাদেরকে নক করবেন না, আমাদেরকে মেসেজ দিবেন না। আর পাইকারি নিতে চাইলে সরাসরি ফোন দিবেন অথবা ভিডিও কলে ফোন দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনি সরাসরি ফোন দিবেন। এখানে আরও কিছু মাস্কারা আছে, আমি দেখাই। এই যেগুলো হচ্ছে আমাদের নতুন আসছে, এই যে এটা হচ্ছে স্যাম্পল আপডেট মালগুলা, এগুলা দেখাইতেছি।
আপডেট,
তার এগুলা আসছে আসলে অনেকদিন হয়ে গেছে, এরপর আরো মাল আসছে।
অনেক ইউনিক। হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে প্যাকেটের বক্স, ভিতরে এরকম মাস্কারাগুলা থাকবে।
হুম হুম
তারপরে এই যে আরো আইটেম আছে, এগুলো হচ্ছে আপনার 100 টাকা পিস, 100 টাকা পিস।
100 টাকা পিস করতে হবে।
এগুলা 250 টাকা প্রায় খুচরা বিক্রি হবে ইনশাআল্লাহ, আশা করি।
আচ্ছা, বাইরের মার্কেটগুলো হচ্ছে এগুলো 250 টাকা বিক্রি হবে, তাই তো ভাই?
তো হ্যাঁ, বিক্রি হবে।
আপনারা কি মানে রিসেন্টলি সকল ধরনের প্রোডাক্টে আপডেট নিয়ে আসেন?
আমাদের সব সময় মাল নতুন নতুন আসে, প্রতি মাসে আমাদের মাল আসে। আরো আইটেমগুলো দেখাই যে এইচডি হাইলাইটার, এগুলো হচ্ছে অনলি আপনার 85 টাকা পিস।
এই যে দেখুন। আচ্ছা
তারপরে এই যে আরেকটা আইটেম আছে, এই যে এটা অনলি 85 টাকা পিস, শ্যাডো আইটেম।
আচ্ছা আচ্ছা
তারপর লাভ ডিজাইনের একটা শ্যাডো আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 85 টাকা হাইলাইটার, 85 টাকা।
হুম হুম অনেক সুন্দর একটা দেখেন গ্লো। আচ্ছা, হাইলাইটার এটা, হ্যাঁ
এই যে আমাদের কিছু আইটেম দেখেন, এই যেটা হচ্ছে আপনার নতুন আসছে, এটা হচ্ছে আপনার হাইলাইটার, এটা হচ্ছে হাইলাইটার, একদম আপনার বুলেট হাইলাইটার বলে অনেকে।
এটা হচ্ছে হাইলাইটার। হ্যাঁ
এই লিপস্টিক হাইলাইটারও বলে, এগুলো হচ্ছে নতুন আপডেট মাল।
আচ্ছা,
এটার মধ্যে কালার আছে দেখেন, এগুলোর মধ্যে অনেকগুলো কালার থাকবে। এগুলা মাত্র 75 টাকা পিস, অনলি 75 টাকা পিস।
ভাই 75 টাকা পিস। ভাই এগুলো হচ্ছে
এগুলা হচ্ছে শুধু পাইকারি রেট ভাই। অনেকে আমাদের রেট দেখে ভাই খুচরা নেওয়ার জন্য ফোন দেয়, খুচরা হবে না।
আচ্ছা এগুলো
এগুলো হচ্ছে অনলি পাইকারি রেট। আর এগুলো হচ্ছে এক বক্সে 24টা করে থাকে। এটা হচ্ছে ব্লাশন, সবগুলার কালার আছে দেখেন, কালার আছে কিন্তু এক কালার না, বিভিন্ন কালার আছে।
হুম আচ্ছা ব্লাশন। হুম হুম
এটা হচ্ছে একই ডিজাইনের, এই যে বুঝছেন, এটা বিভিন্ন ব্লাশনের মধ্যে আরো অনেকগুলা কোয়ালিটি আছে।
আচ্ছা এই যে দেখুন। হুম হুম
তারপর আমি আস্তে আস্তে দেখাইতেছি। এখানে আমাদের আরো কিছু আইটেম আছে, এই যে দেখেন, এই যে আইটেমগুলো একদম ইউনিক চকের মধ্যে আমরাই প্রথম আনছি মনে হয়।
এই যে দেখুন।
এই যে এই আইটেমগুলো দেখেন, ছোটোর মধ্যে কয়েকটা পার্ট, এই যে এখানে একটা আয়না আছে, তারপরে এই যে আরেকটা পার্ট আছে, এই যে কয়েকটা পার্ট আছে এখানে।
আচ্ছা অনেক ইউনিক কিন্তু এটা। হ্যাঁ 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 পার্ট আছে দেখুন, অনেক সুন্দর একটা ইউনিক।
এই যে এটা হচ্ছে আপনার হাইলাইটার ব্লাশন দুটোটাই আছে এখানে আমাদের।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা আইটেম আছে, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ব্লাশন, এই যে ছোটর মধ্যে তিনটা চারটা পার্ট।
ওয়াও, অনেক সুন্দর একটা কিন্তু প্রোডাক্ট।
এটা চকবাজারের সর্ব মনে হয় আমাদের শোরুম ছাড়া অন্য কোথাও আমি দেখি নাই।
আচ্ছা
তো এটা হচ্ছে মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চার পার্টের একটা থাকবে মাত্র 110 টাকা।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই এটা 110 টাকা আপনাদের এখান থেকে কিনে, যারা আসলে পার পিসে কিনবে, দেন এটা যেহেতু হোলসেল রেট, এটা বাইরে মার্কেটে কত টাকা বিক্রি হবে?
হ্যাঁ, পার পিস হোলসেল রেট। এইটা হচ্ছে মার্কেটে এটার কম্পিটিশন নাই। এটা চায়না থেকে আমরা নতুন আনছি আপডেট মাল, যারা আমাদের থেকে কিনবে ওনারা মানে কম্পিটিশন ছাড়া বিক্রি করতে পারবে। যদি 150 টাকাও পাইকারি বিক্রি করে আমাদের কাস্টমারগুলা, মানে মার্কেটে ওরকম রেট বাড়ি খাবে না, কারণ নতুন মাল এই একটা সুবিধা বিক্রি করার।
হুম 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 ওকে।
তারপরে এখানে আমাদের আরেকটা আইটেম দেখেন, এই যে আরেকটা, এগুলো হচ্ছে একসাথে দুইটা হাইলাইটার ব্লাশন দুইটা একসাথে থাকবে, 2 in 1 থাকবে একসাথে।
আচ্ছা মানে 2 in 1 তাকে বলা।
এই যে এটা হচ্ছে লিকুইড, এক পাশে হাইলাইটার থাকবে, আরেক পাশে হচ্ছে আপনার এই যে ব্লাশন থাকবে, দুই সাইডটাই খোলা যাবে।
ওয়াও অনেক সুন্দর। আচ্ছা লিকুইডের ভিতরে।
এই আইটেমগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা
এটাও হচ্ছে আপনার অনলি 80 টাকা।
আচ্ছা 80 টাকার ভিতরে এগুলো।
তারপরে এই যে আরেকটা আইটেম দেখাই, যে ব্লাশন, এই যে দেখেন, এগুলার প্রতিটা মাল হচ্ছে আমাদের নতুন।
আচ্ছা ওয়াও
এটা এক পাটায় যে ব্লাশন থাকবে, এখান থেকে আবার একটা তুলি থাকবে, এই তুলির এটার ভিতরে হচ্ছে আবার হাইলাইটার আছে, ভিতরে এই যে নিচে হাইলাইটার আছে, মানে একসাথে দুই তিনটা জিনিস পাই।
আচ্ছা হুম হুম অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাত্র 140 টাকা পার পিস, 140 টাকা।
140 টাকা। আচ্ছা মানে আপনারাই শুধু দিতে পারবেন 140 টাকা, যেহেতু আরো অনেক দোকান আছে, অনেকের থেকে তো।
জি জি জি, আমরা দিতে পারবো।
আচ্ছা
তারপর এখানে হাইলাইটার ব্লাশনের আরো কয়েকটা কোয়ালিটি আছে। এই যে দেখেন, আপনাকে বলছিলাম যে আমাদের ব্র্যান্ডিং করা, এই যে রোমান্টিক শ্যাডো, এই যে আমাদের লোগো দেওয়া, আমাদের এই যে ব্লাশন আছে, এই যে হাইলাইটার আছে, তারপরে এই যে জরিয়ালা হাইলাইটার আছে, তারপরে এই যে এই আইটেমগুলো দেখাই।
হুম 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 আচ্ছা হুম হুম
এই যে ফাউন্ডেশন আমাদের মানে দুইটা গেটআপ আছে, ফিটমি আছে আর হচ্ছে আইমেজিক আছে।
আচ্ছা এগুলো প্রাইস কেমন?
এগুলা হচ্ছে আপনার যে পাইকারি রেট পড়বে হচ্ছে 1750 টাকা।
1750 টাকা।
এগুলো দাম বাড়ে কমে, সবসময় একদম থাকে না। আমার এই ভিডিওটা হয়তো আপনার কেউ 6 মাস পরেও দেখবে, কেউ 3 মাস পরেও দেখবে, কেউ 1 বছর পরেও দেখবে, ভিডিওটা ইউটিউবে থাকবে।
আচ্ছা আচ্ছা
তো দাম সবসময় এক থাকে না, আমাদের দাম সবসময় কিন্তু হাফ ডাউন হয়।
মানে দাম হচ্ছে আপস অ্যান্ড ডাউন হয়।
আমি যেই রেটটা আজকে বলবো এর থেকে আবার কমতেও পারে, কমবে, আবার এর থেকে আবার বাড়বে।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, এই জন্য। তারপরে এই যে প্রাইমার আছে, বর্তমান রেটটা আমি বলে দিই। এই যে একটা হচ্ছে আপনার এই প্রাইমার যেটা ফিট, এটা পড়বে আপনার 1750 টাকা বক্স, 24 পিস, পার পিস হয়তো 72 টাকা পড়ে, 72 টাকা পার পিস অরিজিনালটা।
আচ্ছা, 24 পিস।
এটা হচ্ছে W7 primer.
হুম হুম হুম
তারপর হচ্ছে আই ম্যাজিকের একটা প্রাইমার, এগুলো অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা, এগুলো পড়বে আপনার 1720 টাকা হচ্ছে 24 পিস, প্রায় হয়তো 71 টাকা পিস পড়ে, 72 টাকা হয়তো পিস পড়ে।
এই যে দেখুন আরেকটা। হুম হুম 24 পিসের দাম।
এই যে কাচের একটা, মানে প্রাইমারটা আরো ভালো মানের যদি কেউ চায় তাদের জন্য হচ্ছে এই যে কাচের বেস্ট কোয়ালিটি, এই কাচের, এটা হচ্ছে আর একটু 165 টাকা, 165 টাকা পার পিস।
আচ্ছা, মানে একটু বেস্ট কোয়ালিটির জন্য
তারপরে দেখেন এই যে W7 এই ফাউন্ডেশন আছে, এটার মধ্যে সেট আছে হানি, ক্রিম ব্লু, গোল্ডেন, বিভিন্ন সেট আছে। এগুলো হচ্ছে মাত্র 170 টাকা। এগুলো হচ্ছে চায়নার। এটার মধ্যে আরো ভালো কোয়ালিটি, নর্মাল কোয়ালিটিও থাকে আমাদের কাছে, এটা এই পাবে। তারপরে হচ্ছে এই যে ফাউন্ডেশন দেখেন, এই fair and lovely, Pond's, Huda Beauty, Dove, Technic, আইমেজিক, এগুলো আমাদের থেকে নিতে পারবে হচ্ছে 1200 টাকা ডজন, 100 টাকা পিস।
100 টাকা পিস।
হ্যাঁ, এটারও দাম বাড়ে কমে। হ্যাঁ, যখন কাস্টমার মাল নেবে তখন আমাদেরকে ফোন দেবে, ওই সময়ের আপডেট ডেটটা বলে দেবো।
আচ্ছা, লোকাল মার্কেটগুলোতে ভাই এগুলো তো।
তারপরে হচ্ছে এই যে গোল্ডেন রোজের একটা ফাউন্ডেশন, এই যে গোল্ডেন রোজ।
হুম হুম
তারপরে হচ্ছে আলিয়া ফাউন্ডেশন, এই যে আলিয়া ফাউন্ডেশন, এটা হচ্ছে বর্তমানে 150 টাকা পিস।
আচ্ছা,
তারপরে হচ্ছে ফিটমি একটা ফাউন্ডেশন, লেকমি ফাউন্ডেশন ক্রিম, হ্যাঁ লেকমি ক্রিম, এগুলা আইটেম আমাদের কাছে আছে।
হুম হুম লেকমি ক্রিম এটা। হ্যাঁ,
তারপরে যে সিক্রেট টোনার, এই মালটা এখন বর্তমানে খুব চাহিদার একটা মাল, মানে প্রত্যেক দোকানদার যারা পাইকারি বেচতেছে আমাদের থেকে এই মালগুলা চাইতেছে, বেশিরভাগ কাস্টমার মালগুলা চাইতেছে, কারণ গরমের মধ্যে আইটেমটা চলে।
হুম হুম চলে আর কি, রানিং প্রোডাক্ট।
তো এটা হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে চায়নাটা, এটা ধরবো আমরা হচ্ছে 210 টাকা, হ্যাঁ বর্তমান 210 টাকা।
আচ্ছা, এটা হোলসেল প্রাইস 210। আচ্ছা,
তারপরে হচ্ছে আরো কিছু আইটেম, এই যে লিপ অয়েল, এই শীতের লিপ অয়েল বা সবসময় চলে, রাইস সিরাম, এগুলো ধরবো আপনার হচ্ছে অনলি 85 টাকা পিস।
হুম হুম
তারপরে হচ্ছে 24K serum 165 টাকা পিস।
85 টাকা ভাই। আচ্ছা, অসুবি রয়েছে।
ওয়ান স্প্রিং সিরাম, এটা হচ্ছে অনলি 90 টাকা পিস।
হুম
তারপরে ওসবি সিরাম ছোট, এটা হচ্ছে 160 টাকা পিস।
160 টাকা পড়বে চায়নাটা, মানে অরিজিনালটা।
চায়নাটা, এটা হচ্ছে চায়না 160 টাকা পিস, অরিজিনাল চায়না।
আচ্ছা,
তারপরে হচ্ছে লিপ বাম, স্ট্রবেরি বাম বলে, এই যে স্ট্রবেরি বাম, এটা পড়বে হচ্ছে 1140 টাকা হচ্ছে 24 পিসের দাম, প্রায় 48 টাকা সম্ভবত পড়ে পার পিসের দাম।
এই যে দেখুন। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে চুলের মুখের সিরাম, এটা হচ্ছে আপনার ফেস ক্যাপসুল বলে, এটা হচ্ছে এক ডিব্বার মধ্যে 60টা থাকে, এটা পড়বে হচ্ছে মাত্র আপনার এই 125 টাকা, 125 টাকা, আর এটা পড়বে 225 টাকা।
সিরাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মুথ করবে আর কি। আচ্ছা, 225 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে যে আরেকটা এটাও খুব বর্তমানে চলতেছে, এটা হচ্ছে আপনার চায়নাটা, এটা একটা কপি বেরোইছে বাংলাদেশি, দেখতে সেম সেম, আমাদেরটা অরিজিনাল চায়নাটা, এটা পড়বে হচ্ছে 30 টাকা পার পিস, মাত্র 185 টাকা পার পিস।
হুম
এটা বর্তমান রেট, এটাও দাম, এগুলো দাম বাড়ে কমে, রানিং আইটেমগুলো দাম বাড়ে কমে প্রতিনিয়ত আমাদের।
আচ্ছা, হুম হুম
এটা বর্তমানে 185 টাকা পিস। এটা দিয়ে অনেকে কম্বো বানায়।
আচ্ছা,
আরেকটা কথা মাঝখানে বলি, আমাদের এখানে আপনার বিভিন্ন ধরনের কাস্টমার আছে, যারা পাইকারি ব্যবসা করে তারা আমাদের থেকে মাল নেয়, যারা হচ্ছে অনলাইনে ব্যবসা করে তাদের জন্য আমাদের এখানে সুযোগ সুবিধা আছে।
হুম হুম হুম
যারা অনলাইনে কম্বো বানায় বিক্রি করে তাদেরকে আমরা একটা কম্বো বানার মতো একটা প্যাকেজ দিয়ে দিই, ওনারা হচ্ছে অনলাইনে সেল করে।
প্যাকেজ দিয়ে দেন।
এই ধরনের কাস্টমারগুলো আমাদের কাছে আছে। যারা হকার, যারা বিভিন্ন মার্কেটের আশেপাশে দোকান নিয়ে ব্যবসা করে, ভ্যান গাড়িতে ব্যবসা করে, এরাও আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করতেছে হকাররা।
হুম হুম হুম,
তারপর হচ্ছে বাসা বাড়িতে অনেক মেয়েরা, অনেক মা বোনরা এখন ব্যবসা করতেছে, অনলাইনে ব্যবসা করতেছে, তারা হচ্ছে আমাদের কাস্টমার।
যারা অনলাইনে বিক্রি করতেছে।
এরকম অনেকে আছে আমাদের থেকে মাল নিয়ে বাসা বাড়িতে ব্যবসা করতেছে, অনলাইনে ব্যবসা করতেছে। তারপর হকার যারা আছে, হকার ভাইরা আমাদের থেকে পাইকারি মাল নিয়ে মার্কেটে মার্কেটে সেল দেয়।
হুম হুম হুম
ওনাদের কোনো দোকান নাই, আমাদের থেকে মাল নাই, ওনারা দোকানদারদের কাছে সেল করে অথবা ডাইরেক্ট কাস্টমারদের কাছেও সেল করে। তো এখানে যে শ্যাডো, এগুলা হচ্ছে একটা দাম তো বললাম।
ওকে।
তারপরে যে একটা কিউ শ্যাডো, এটা হচ্ছে আপনার 90 টাকা, এটা হচ্ছে আপনার 90 টাকা। তারপরে যে হাইলাইটার ব্লাশন, এই যে একটা আইটেম।
হুম,
তারপরে যে এখানে দেখেন নতুন এগুলা আসছে, এগুলা মাত্র হচ্ছে 90 টাকা পিস, 90 টাকা পিস।
90 টাকা পিস। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা কিউট শ্যাডো আছে, এটাও হচ্ছে আপনার 90 টাকা পিস, 90 টাকা পিস।
90 টাকা পিস।
তারপর হচ্ছে এই যে একটা ব্লাশন, তারপরে এই যে এইচডি হাইলাইটার, এই সিঙ্গেল হাইলাইটার, এগুলো হচ্ছে আপনার 85 টাকা পিস, হ্যাঁ 85 টাকা পিস।
ওকে। হুম হুম, 85 টাকা পিস।
এই যে এটা হচ্ছে মাত্র আপনার 105 টাকা পিস, 105 টাকা পিস।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তারপরে যে এগুলার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, এগুলোর মধ্যে 125 টাকা পার পিস।
হুম হুম হুম,
তারপরে এই যে নতুন আইটেমগুলো এক নজর একটু দেখাই। সবগুলো আইটেমের দাম বলতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে, আমি একটু আইটেমগুলো দেখাই। যে হ্যাঁ, যে নিবে ওনার আমাকে সরাসরি ফোন দেবে।
মানে একটা ধারণা দিচ্ছেন আর কি।
এই 4 কালারের একটা হচ্ছে হাইলাইটার, এটার দাম হচ্ছে মাত্র আপনার 85 টাকা, 85 টাকা, মাত্র 85 টাকা।
আচ্ছা। হুম, 85 টাকা পিস।
এটা সাইজটা কিন্তু একটু বড়, তো 85 টাকা।
আচ্ছা
তারপরে এই যে এগুলো আছে, এই যে এটার দাম হচ্ছে মাত্র 90 টাকা, 90 টাকা।
আচ্ছা ভাই, এগুলো কি চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন?
চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছে। আমি একটা কথা বলছি যে ভাই, আমার থেকে মাল কেনার পরেও যদি মনে হয় যে আমার দামটা একটু বেশি, তাহলে ওনার টাকা ব্যাক দিব, অথবা উনি আমাকে মালটা রিটার্ন দিতে পারবে, অথবা অন্য কোনো মাল নিতে পারবে, এই গ্যারান্টি আমরা দিয়ে থাকি।
মানে এরকম অপরচুনিটি কিন্তু কোথাও নাই।
হ্যাঁ, এইরকম ভাবে আমরা মানে এত আত্মবিশ্বাসের সাথে আমরা মাল দিতে থাকি। অন্য কোথাও কম পাইতে পারে, যে কোনো ভাবে একটা দোকানদার চেষ্টা করে আরেকটা দোকানের কাস্টমার নিয়ে আসতে, এই জন্য অনেক সময় দেখা যায় তারা লসেও দিয়ে দেয় কাস্টমার ধরার জন্য।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, এই জন্য হতে পারে। এই জন্য আমরা যাই হোক আমরা মালের একটা গ্যারান্টি, রেট গ্যারান্টি দিয়ে থাকি।
মানে এক
ডিজাইনের ছোট সাইজের নেল পলিশ আছে, নেল পলিশে এই যেগুলা হচ্ছে দেখেন, এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, এই যে রোমান্টিক শ্যাডো, এগুলা 24টা 24 কালার, এগুলা 600 টাকা বক্স, 600 টাকা বক্স, 24টা 24 কালার, বিভিন্ন ডিজাইনের আছে।
হুম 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 600 টাকা বস। হুম হুম
তারপর এখানে পুতুলের একটা ডিজাইন আছে দেখাই, এই যে পুতুল ডিজাইনের একটা নেল পলিশ, এটা খুব ভালো চলছে।
হুম, এই যে দেখুন পুতুলের ভিতরে অনেক সুন্দর একটা কিন্তু।
এটা হচ্ছে আপনার 670 টাকা বক্স, 24 পিস 670 টাকা।
আচ্ছা,
তারপর 48 পিসের গ্লোস আছে, এই যে 48 পিস, হ্যাঁ 24 ঘন্টা রোমান্টিক শ্যাডো 48 পিস, এটার দাম পড়বে হচ্ছে আপনার 1360 টাকা, 48 পিস 1360 টাকা।
এই যে দেখুন। আচ্ছা, 48 পিসের দাম।
তারপর হচ্ছে ফেস পাউডারগুলো দেখাই, এই যে ফ্লোমার ফেস পাউডার, পন্স, তারপর লেকমি, ফিটমি, হুদা বিউটি, এই কয়টা হচ্ছে আপনার বর্তমানে দাম হচ্ছে 1160 টাকা, 1160 টাকা হচ্ছে 12 পিসের দাম।
আচ্ছা, 12 পিস এক ডজনের দাম।
হ্যাঁ, এখানে প্রায় হয়তো 95 টাকার মতো পার পিস পড়তেছে। তারপর এটা হচ্ছে আপনার এই যে ওলে ফেস পাউডার, এটা হচ্ছে 930 টাকা ডর্জন, 930 টাকা ডর্জন।
আচ্ছা, হুম,
তারপরে হচ্ছে ওয়ান পার্টের কিছু ফেস পাউডার আছে, এটা হচ্ছে ওয়ান পার্ট, এক পার্ট, এটা অনলি 68 টাকা পিস, 800 টাকা, 810 টাকা হচ্ছে ডজন, 810 টাকা।
এই যে 68 টাকা পিস ডজন পড়ে।
এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, লেকমি আছে, টেকনিক আছে, ফিটমি আছে।
আচ্ছা, হুম হুম হুম, মানে অসংখ্য ধরনের প্রোডাক্ট রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ, এটা ভাই নেল কাটারের কিছু ডিজাইন দেখেন, এই যে ডিজাইন দেখেন, প্রত্যেকটা একটু দেখান আলাদা আলাদাভাবে। এগুলো হচ্ছে এসএস নেল কাটার, এগুলো হচ্ছে কোরিয়ান ডিজাইনের, চায়না থেকে করা।
আচ্ছা
আমরা এগুলো চায়না বলেই বিক্রি করি, অনেকে কোরিয়ান বলে বিক্রি করে দেয়। এটা হচ্ছে SS nail কাটার, এটা হচ্ছে চায়না। এগুলা প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। এটা হলো হচ্ছে 390 টাকা ডর্জন, 390 টাকা ডর্জন।
আচ্ছা
এই যে আরেকটা আছে জিএল, এটা হচ্ছে আপনার 290 টাকা ডর্জন।
আচ্ছা,
তারপরে যে আরেকটা আছে আরেকটু বড় আর একটু ভালো মানের, এগুলো হচ্ছে সেম সেম আর কি কোরিয়ান মতো, এটা হচ্ছে 450 টাকা ডজন।
হুম হুম হুম, 450 টাকা ডজন।
এই যে এটা হচ্ছে 24 কালারের একটা মেকআপ, এগুলো হচ্ছে খুব রানিং আইটেম, লিপস্টিক, হাইলাইটার, ব্লাশন সহ। এটা হচ্ছে মাত্র 112 টাকা, 112 টাকা পিস, 112।
হুম হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে এই যে কভার টাইপ, আমরা কভার খুলে রাখছি দেখানোর সুবিধার জন্য। তারপর আরো কিছু আছে দেখাই, এই যে এখান থেকে দেখাই। এই যে এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, এটা একটা আরেকটা ডিজাইন আছে। এই যে এটা হচ্ছে মাত্র 125 টাকা, 125 টাকা পাইকারি রেট এগুলো।
125 টাকা। আচ্ছা,
তারপরে এই যে আরো আছে, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার 390 টাকা, 390 টাকা।
মানে হিউজ রয়েছে। ও অনেক সুন্দর, 390 টাকা।
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইনের মাল, এই যে এটা সেম দাম 390 টাকা।
হুম হুম হুম, এই যে দেখুন,
তারপরে এই যে আরেকটা আছে দেখেন, এই যে এগুলো সব নতুন ডিজাইন, এটা হচ্ছে 400 টাকা।
ওয়াও,
হ্যাঁ 400 টাকা।
একদম 400 টাকা,
আমরা রেটটা বলে দিতে আসি, কারণ আমরাই কম দামে দিতে পারবো ইনশাল্লাহ আশা করি, এই জন্য আমরা দামটা বলে দিতে আসি। তারপর এই যে এটা হচ্ছে দেখেন, এই যেগুলো হচ্ছে 230 টাকা, 230 টাকা কালার বুক আইটেম।
230 টাকা।
এটা হচ্ছে আপনার 380 টাকা, 380 টাকা।
আচ্ছা, 380 টাকা।
এটা চারটা পার্ট থাকবে, এরকম চারটা পার্ট খুলবে, 380 টাকা।
ওকে,
তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে কালার বুক আইটেম, এই যে দেখেন, এই যে এইভাবে খুলবে, এই যে এটা হচ্ছে চারটা পার্ট থাকবে।
আচ্ছা,
এই যে এটা অনলাইনে খুব ভাইরাল একটা আইটেম, অনলাইনে যারা সেল করে কম্বো বানায়, প্যাকেজ বানায়, এগুলা দিয়া ওই প্রাইমার দিয়া, লিপস্টিক দিয়া, আইলাইনার এক পিস মাস্কারা দিয়া কম্বো বানায় সেল করে। এটার দাম পড়বে হচ্ছে মাত্র আপনার 320 টাকা, 320 টাকা হোলসেল প্রাইস।
320 টাকা হোলসেল প্রাইস। আচ্ছা,
তারপরে আরো কিছু কমন আইটেম আছে, এই যেগুলো হচ্ছে 5144, তারপরে হচ্ছে 8002, 8001, 9024, এই যে 85 মেকআপ লাভ ডিজাইন, এগুলো আমাদের কাছে পাবে।
হুম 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 হুম
এই যে লাভ ডিজাইন, এই যে হ্যাঁ, এই গ্লোজের মধ্যে আরো কিছু আছে, রমকম 4 পিসের একটা গ্লোজ আছে, রিজনেবল প্রাইস একদম।
হুম, ওয়াও, দেখুন লাভ ডিজাইন,
এই যে এগুলা মানে খুব মানে রানিং আইটেম, অনলাইনে খুব ভালো চলে, এগুলা অফলাইনে যে কোনো জায়গায়, ঢাকায়, গ্রামে সব জায়গায় ভালো চলে।
একদম রিজনেবল। হুম,
এটা পড়বে মাত্র 135 টাকা, এরকম সেট 4 পিসের সেট 135 টাকা পড়বে।
আচ্ছা
তারপরে এখানে আরো কিছু আছে, এই যে হ্যান্ডিয়ান, এই যে হ্যান্ডিয়ান হচ্ছে 6 পিসের, হ্যান্ডিয়ান 12 পিসের আছে।
আচ্ছা, 6 পিসের
এই রমকমের মধ্যে একটা 6 পিসের আছে, এই যে দেখেন, এটা মাত্র 260 টাকা, 260 টাকা, অনলি 260 টাকা।
260 টাকা।
তারপরে এই যে দেখেন 12 পিসের রমকম আছে, এই যে রমকম 12 পিসের আছে, এটা পড়বে মাত্র হচ্ছে 480 টাকা, 480 টাকা।
আচ্ছা, 480 টাকা।
এই যে দেখেন,
এই যে দেখুন, ওয়াও,
এগুলার দাম সবসময় বাড়ে কমবে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন এগুলা নতুন সব ডিজাইন মাল, এই যে দেখেন।
মানে আপ ডাউন করবে।
তারপরে এই যে এগুলো আছে আর একটু খুব সুন্দর সুন্দর মাল,
হুম হুম, এই যে দেখুন আরেকটা মাল,
তারপর আরো কিছু মেকআপ আইটেম দেখাই। এই মেকআপ আইটেমগুলা খুব, এগুলা রানিং আইটেম আর কি। দেখেন এই যে
এই যে দেখুন রানিং একটা মিরর দেওয়া আছে, 250 টাকা।
খুব সুন্দর মাল, এগুলা হচ্ছে মাত্র 250 টাকা, অনলি 250 টাকা।
আচ্ছা
তারপরে রোজ লিফের কিছু 54 কালার, আমি প্যাকেটটা খুলে রাখছি, এই যে 54 কালার, এটা মাত্র 205 টাকা, 205 টাকা।
আচ্ছা, 205 টাকা,
তারপরে এটার মধ্যে তিনটা ডিজাইন থাকে, এই মালের মধ্যে তিনটা ডিজাইন থাকে, 205 টাকা। তারপরে এই যে খুব রানিং আইটেমগুলো এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে মাত্র 310 টাকা, অনলি 310 টাকা।
205 টাকা, 310 টাকা, 310 টাকা।
হ্যাঁ, পাইকারি সেল, পাইকারি নিতে হবে, এগুলো সব পাইকারি রেট। হ্যাঁ, যেটা হচ্ছে মাত্র 220 টাকা।
ওয়াও, আচ্ছা
30 পিসের গ্লাস পিন, হ্যাঁ 30 পিসের গ্লাস পিন, এগুলা পড়বে মাত্র 190 টাকা।
190।
24 পিস, 24 পিস 190 টাকা, 30 পিস থাকবে এখানে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে যে গ্লাস, এই যে 1000 পিস, এটার ভিতরে হচ্ছে কারসাজি থাকে, মানে এখানে 900 পিস থাকে, 800 পিস থাকে, 850 পিস থাকে, এখানে একদম মানে 1000 পিস থাকবে।
1000 পিস। হুম হুম, 165 টাকা।
এটা পড়বে 165 টাকা, 165 টাকা। তো ওটা কালো কিলি 72 পাতা, অনেক দোকানে এটার ভিতরে পাতা কম দেয়, দাম একটু কমায় রাখে, এটার ভিতরে পুরো 72 পাতা থাকবে।
হুম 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 হুম
তারপরে এই যে সাদা সেফটি পিন আছে, এই যেগুলো আছে আমাদের, এই যে সাদা সেফটি পিন, এই যে এগুলা পড়বে হচ্ছে মাত্র 235 টাকা, 40 টাকা, 240 টাকা।
হুম হুম,
হ্যাঁ, তারপর এই যে আরেকটা অনলাইনের একটা আইটেম, এই যে আরেকটা আইটেম দেখাই, এই যে এটা হচ্ছে খুব ভালো, এখন নতুন আসছে, নতুন চলতেছে।
240 টাকা। হুম হুম,
এই যে এটা হচ্ছে, এটার বক্সটা একটা মাল আমি খুলে দেখাই, এই আইটেমটাও খুব ভালো চলতেছে। এই যে
এই যে
এটার মধ্যে কালার থাকবে 6টা, 6 কালার, ভিতরে একটা ফুল দেখা যাইতেছে কিনা জানি না, খুব সুন্দর ফ্লেভার এটা।
দেখুন, হুম হুম, দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে আরো 4-5টা ডিজাইন আছে এই কোয়ালিটির মধ্যে। তো আমাদের থেকে যারা মাল নিতে চান আমাদেরকে মেসেজ দিবেন না, সরাসরি আমাদেরকে ফোন দিবেন। মানে আমাদের দোকান সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে মাল নিতে বা যে কোনো দরকারে কথা বলতে আমাদেরকে সরাসরি ফোন দিবেন। আর আমাদের শোরুমে একবার হইলেও শোরুমে আসেন, আসলে দেখবেন একদম নিরিবিলি খাতির জমা, নিজের হাতে দেখে দেখে মাল অর্ডার করতে পারবেন। আর এখানে আমাদের এখানে নামাজের ব্যবস্থাও আছে, ওয়াশরুমের ব্যবস্থাও আছে, আমাদের এখানে বড় একটা শোরুম। তারপরে হচ্ছে এখানে আমাদের আরও কিছু আইটেম আছে, এই যে লুজ পাউডার আছে, এই লুজ পাউডার আছে, তারপরে এই যে ব্যানানা পাউডার আছে, সেটিং স্প্রে আছে, এগুলা সব আমাদের এখানে পাবেন। আরও কিছু কম দামের মধ্যে আইটেম, এগুলো এক নজর একটু দেখা দেন। এই যে এগুলা সবগুলো আস্তে আস্তে একটু দেখান। এখানে সবুজ মার্কার আছে, তারপরে যে ব্রাশ আছে, মেকআপের ব্রাশ আছে, হ্যাঁ, তারপরে যে এগুলা, এই যে এগুলা, এই কাঠ লিপস্টিক এগুলো হচ্ছে মাত্র 210 টাকা ডর্জন, 210 টাকা ডর্জন। এগুলা প্রায় আপনার 18 টাকা পিস পড়ে, 18 টাকা পিস পড়ে, 210 টাকা ডর্জন।
210 টাকা ডজন। আচ্ছা,
বিভিন্ন ব্র্যান্ডের আছে, এই যে চিকনগুলাও আছে, এই চিকনগুলাও আছে, জর্ডানা কাজল আছে, এই চিকন লিপ লাইনার আছে, সাদা কাজল আছে, এই খয়েরি খয়েরি লিপস্টিক, মিলামিন লিপস্টিক, তারপরে হচ্ছে আইকনিক কাজল, তারপর হচ্ছে ব্লেন্ডার পাপ, হ্যাঁ, তারপরে আমাদের এখানে নখ আছে।
হুম হুম,
এই যে একটা কমন একটা মাল, এটা খুব রানিং একটা মাল। এই যে দেখেন, এটা আচ্ছা চার পাটে খুলবে, এইভাবে খুলবে, তারপরে আবার এই যে এইভাবে খুলবে, এই যে চার পাটে খুলবে।
এই চার পাটে খুলতেছে,
তো এই মালটার মধ্যে হাইলাইটার, তারপরে হচ্ছে ব্লাশন, তারপর আইশ্যাডো, এগুলো সব একসাথে আছে, খুব ভালো চলে। এটা দিয়ে অনেক অনলাইনে যারা ব্যবসা করে এটা দিয়ে কম্বো বানায়, কম্বো বানায় বিক্রি করে, বড় সুপার শপে বিক্রি হয়। 750 টাকা অনলি রেট, 750 টাকা। আরেকটা আইটেম দেখাই হচ্ছে এই যে মেকআপ, এটা হচ্ছে বিয়ের কাস্টমারদের জন্য খুব ভালো একটা আইটেম, এটা চলে খুব ভালো। তো এটা হচ্ছে ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় ভালো চলে। তো এটা হচ্ছে মাত্র আপনার 410 টাকা। হ্যাঁ, অনলি 410 টাকা পাইকারি রেট।
410 টাকা।
রানিং আইটেম ব্লাশন, 6 পিসের একটা ব্লাশন। এটা অনেকে মনে করে লিপস্টিক, এটা হচ্ছে আসলে ব্লাশন। একটা খুলে দেখাই, এই যে এটা হচ্ছে মাত্র 570 টাকা। এই পুরা সেট এরকম একটা সেট থাকবে 570 টাকা। কালার থাকবে প্রতিটা আলাদা আলাদা কালার। প্রিয় দর্শক, যারা নতুন কোনো ব্যবসা করার প্ল্যান করতেছেন, নতুন কোনো ব্যবসা শুরু করার পরিকল্পনা করতেছেন, নতুন উদ্যোক্তা যারা, তাদের জন্য আমাদের এখানে ভালো সুযোগ সুবিধা আছে। তাদেরকে আমরা অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকি। যেরকম আমরা তাদেরকে রেটটা আগে যাচাই বলে দিই যে ভাই এই মালে একটু লাভটা কম, এই মালে একটু লাভটা বেশি, এই আইটেমটা একটু ভালো চলে, এই আইটেমটা একটু কম চলে, গ্রামে এই আইটেমগুলো চলে, শহরে এই আইটেমগুলো চলে। আমরা অনেকভাবে দিক নির্দেশনা দিই, সাজেশন দিই, তাদেরকে আমরা বিভিন্নভাবে গাইডলাইন দিই। কোনো মাল যদি বিক্রি করতে না পারে সেক্ষেত্রে চেঞ্জ করে দিই, যদি টাকা ফেরত চায় সেটাও করে দিই। তার নতুনদের জন্য আমাদের এখানে সবসময় একটা সুযোগ সুবিধা থাকে। একটা আইটেম বুঝছেন, এই যে মিস অ্যান্ড মিসেসের খুব ভালো একটা নেল পলিশ, এই যে এই আইটেমটা অনেক ভালো রানিং আইটেম, মানে ঢাকায়, ঢাকার বাইরে এখানে আমাদের এখানে অনেকগুলো 48টা কালার আছে, প্রায় 48টা কালার আছে। আমি একটু ঢাইলা দেখাই। এখানে যে আমাদের আইটেমগুলা আপনারা এক বক্সে মানে 24টা কালার থাকে, 24 পিস মাল 24টা কালার থাকে। কেউ যদি কোনো একটা সিঙ্গেল কালারের এক বক্স চায় সেক্ষেত্রেও নিতে পারবে। যদি বলে ভাই আমি এক বক্স খয়েরি কালার নিব, নিতে পারবে। কেউ যদি বলে এক বক্স নোট কালার নিব, নিতে পারবে। কেউ যদি বলে শুধু আমি এক বক্স আপনার লাল কালার নিব, সেই ক্ষেত্রেও নিতে পারবে। কালারগুলো একটু দেখান সামনে থেকে। আবার এখানে আমাদের জরিও আছে, জরির মধ্যে বিভিন্ন কালার আছে, যার যেটা নিতে মন চায় নিতে চায়। এই আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট আসতেছে অল্প কিছুদিনের মধ্যে, যে আমাদের এখানে লোগো থাকবে, আমাদের নিজস্ব লোগো থাকবে, এটা কিছুদিনের মধ্যে আসতেছে। এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটার দামটা যখন মাল কিনবেন তখন আমাকে ফোন দিবেন, এটার দামটা আমি তখন ফোনে বলে দেব। এটা আমাদের থেকে খুব কমে পাবেন ইনশাল্লাহ, আশা করি পুরা চ্যালেঞ্জিং প্রাইজে দিব। এই আইটেমটা আমরা একদম মিস অ্যান্ড মিসেসের যে মালটা একদম চ্যালেঞ্জিং প্রাইজে দিব ইনশাল্লাহ।